আমার বাপ যেদিন মারা যায় বাপের মৃতদেহ সামনে থেকে সবলি আমি কষ্ট আমার বাপ যার কাছ থেকে টাকা ধার নিছে বা যাই যাই টাকা পায় সবলি আমার কাছে জানাবেন আমি সবলি ঋণ শোধ করে দেব এই কথা শোনার সাথে সাথে আমার বোন হাত ঝাঁকি দেখ হলো ভাই তুই শোধ করবো কেঙ্গা করে তুই তো আজ পাঁচ বছর ধরে চাকরি নাই বেকার থাকে এতগুলো টাকা তুই কেঙ্গা করে শোধ করবো বোনখানে আস্তে আস্তে অভয় দিয়ে কোনো চিন্তা করিস না বোন বাপের সব ঋণ আমি শোধ করে দেবো এক টাকাও বাকি থমো না পরের দিন সকালে ঘুমোর থেকে উঠতে না উঠতে দরজা খুলে দেখি বারিন্দার চার পাঁচজন লোক বসে আছে পাওনাদার দেখে আমার গাও ঘামে উঠলো অকলে কি কমো আমার মুখে ভাষা আসলো না রাতটা ঠিক মতো পার হবার দেয়নি আসে হাজির সামনে যাতে একজন খাড়া হলো খাড়া হয়ে আমার করছে আমি অমুক ব্যাংকত থেকে আসছি আপনার বাপ তার বেটা বেটির নামে 20 লাখ টাকা ব্যাংকত হয়ে গেছে তাড়াতাড়ি ব্যাংকত আসেন বাপ বাকি চার পাঁচজন যারা আছে তারা শোকলি করছে আমাকে সমিতিতে আপনি বাব্বিশ টাকা করে জমা করেছিল আরেকজন করছে পঞ্চাশ টাকা করে জমা করেছিল আরেকজন করছে একশো টাকা করে জমা করেছিল এল লাখ টাকা নেওয়ার জন্য আমাকে সমিতি অফিসে আসেন পরে সব হিসাব করে দেখি বাপ হামাকের জন্য প্রায় সাঁত্রিশ লাখ টাকা জমি হয়ে গেছে টাকাগুলো হিসাব করতে করতে আমার একদিন রাতের কথা মনে পড়ে গেল ওই রাতে আমি আমার বাপক কষ্ন আপনি ক্যাংকা বাপ আমাকে ভবিষ্যৎ দিয়ে আপনি কোন চিন্তা আছে আপনি লাগাতে বাপ আমাকে দরকার নেই কোনো টাকা বসাই দেন না আমাকে আমরা চলম ক্যাংকা করি বাপ তখন মুস্কি হাসে কষল আমি আমার সাধ্য মতো চেষ্টা করিছি। সময় হলে সব বুঝবার পারবো সেই দিন ওই বাপের মুস্কি হাসে আমি বুঝবার পারিনি সেই দিন রাজ ঠিকই যাচ্ছে কিন্তু বাপটা আমার নাই মাঝে মাঝে রাতের বেলা আকাশের দিকে তাকে কই বাবা আজ পর্যন্ত তোমাকে বুঝতে পারলাম না তোমার উপর খালি রাগই করে গেছি কিন্তু তোমার জোরে ধরে কোনোদিন আই লাভ ইউ করতে পারলাম না আজ বুঝছি কৃষক তুমি এক শার্ট পরে তিন বছর পার করেছিলা কৃষক তুমি এক স্যান্ডেল বত্রিশ বার সেলাই করেছিলা তোমার কাছে ক্ষমা যাওয়ার সময়টাও দিলে না আমাকে তুমি মাফ করে দিও বা জীবনে তোমার সাথে অনেক ব্যাধবি করছে তার কয়েকদিন পর খোঁজবে দেখি আমার বাপ কারোর কাছে এক টাকাও বাকি করেনি এক টাকাও ঋণ করেনি বরং অনেক মানুষ টাকা ধার দিছে তারা এসে দিয়ে গেছে তাই তোর হাত পাও ধরে কই দোস্তরা তোকে বাপ অনেকেই বেঁচে আছে বাপের সাথে কোনোদিন ব্যাদবি করবো না বাপ যে কি ভালোবাসে এখন বুঝবো না পরে বুঝবো দোস্তরা